আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি খুবই সহজ পদ্ধতিতে কাঁঠালের বিচি দিয়ে কোরবানির মাংসের সহজ ভুনা। তো ভুনাটা করতে যতটা সহজ ছিল, খেতে কিন্তু তার চেয়ে অনেক বেশি মজার ছিল। প্রথমে আমি এখানে 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 2 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ জিরা এবং এলাচ বাটা, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ এবং 2 টেবিল চামচ তেল নিয়ে খুব ভালোভাবে মশলাটাকে মাখিয়ে নিয়ে এরপরে আমি তেল চবড়ি সহ এখানে 1.5 কিলো কোরবানির গরুর মাংস দিয়ে দিয়েছি। দিয়ে মাংসটাকে আমি খুব ভালোভাবে মাখিয়ে এভাবে 1 ঘন্টা রেখে দিব। তো এইভাবে গরুর মাংস মাখিয়ে ভুনা করলে বা ঝোল যেটাই রান্না করেন না কেন সেটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। তো এরপর এখানে একটি তেজপাতা চিড়ে 2 টুকরো দারচিনি এবং লং এলাচ সেটাও 4 পিস করে দিয়েছি এবং দিয়েছি দুটি শুকনা মরিচ। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে রান্না করেছি 15 থেকে 20 মিনিটের মতো। দেখুন মাংস থেকে প্রচণ্ড পানি বের হয়েছে। তো এই পানির মধ্যে আমি মাংসটাকে একদম 80% কষিয়ে সেদ্ধ করে নিব। এখানে আর কোনো পানি ব্যবহার করব না। আমি একদম মিডিয়াম আঁচে কিন্তু মাংসটাকে 80%-এর মতো সেদ্ধ করেছি।
এখন আমি এখানে 1 কাপ কাঁঠালের বিচি আগে থেকে উপরে স্কিনটা ফেলে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। সেটা দিয়ে 4-5 মিনিটের মতো কষিয়ে নেব। যেহেতু মাংসটা আমি কষাতে কষাতে 80% সেদ্ধ করেছি, তো এখানে রান্না করতে আর বেশি পানি লাগবে না। তো এই তো আমি 4-5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে কাঁঠালের বিচিটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এতে করে কাঁঠালের বিচির মধ্যে লবণ এবং মশলাটা ঢুকবে এবং কাঁঠালের বিচির উপরে স্কিনটাও খুব সুন্দর একটি কালারে পরিণত হবে। এর জন্য আমি 4-5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এরপর আমি এখানে 1.5 কাপ পানি দিয়েছি শুধু মাংসটা 100% সেদ্ধ হওয়ার জন্য। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেছি 15 থেকে 20 মিনিট। এরপর এখানে 3টি কাঁচামরিচ এবং 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়েছি সুঘ্রাণের জন্য। এরপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে 3-4 মিনিটের মতো এভাবে চুলার উপর রেখে দিয়েছি। তো আপনাদেরকে ফাইনালি লুকটা দেখাচ্ছি। দেখুন মাংসটা কতটা
লোভনীয় ও ইয়াম্মি দেখাচ্ছে এবং ঝোলটা কতটা ক্রিমি হয়েছে দেখতেই পাচ্ছেন।
তো কাঁঠালের বিচি দিয়ে এভাবে গরু মাংস রান্না করলে এত যে মজার হয়, রান্না না করলে মিস করবেন। আশা করি রেসিপি ভালো লেগেছে। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।